আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে শীতকালীন সবজি দিয়ে চিকেন পেটিস বানিয়ে দেখাবো। এজন্য এখানে গাজর গ্রেট করে নিছি, বাঁধাকপি কুচি করে নিছি, পেঁয়াজ পাতা নিয়ে নিছি বা পেঁয়াজ কলি বলতে পারেন আপনারা। আর এখানে ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিছি। আর এখানে মুরগির বুকের মাংস ব্লেন্ডার করে আমি কিমা করে নিছি। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিছি আর কাঁচামরিচ কুচি করে নিছি। এখন আমি পেঁয়াজগুলো সব কড়াইতে দিয়ে দিব। চিকেন প্যাটিসের জন্য আগে চিকেন পুরটা রেডি করে নিতে হবে। আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিতেছি। এখানে দুইটা দারচিনি দিয়ে দিলাম আর দুটো এলাচি দিয়ে দিলাম। মরিচগুলো সব দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা নিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি কিছু শুকনা মশলা নিয়ে নিছি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখন সেই চিকেন কিমাটা আমি দিয়ে দিলাম। ভালো করে চিকেন কিমাটা এখন মশলার সাথে মিশিয়ে নিতে হবে। চিকেন কিমাটাকে ভালো করে আগে রান্না করে নিতে হবে আর এরকম ছোট ছোট করে ঝুড়ি করে নিতে হবে। এখন বাঁধাকপিগুলো আমি আগে দিয়ে দিতেছি আর গাজরগুলো সব দিয়ে দিলাম আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। চিকেন কিমার সাথে সবজিগুলো ভালো করে একটু রান্না করে নিতে হবে যাতে একদম ভাজা ভাজা হয়ে যায়। আপনারা চাইলে অন্য যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। আপনারা বরবটি দিতে পারেন, সিম দিতে পারেন, যার যেমন ইচ্ছা সবজি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখন পরিমাণ মতো সয়া সস দিয়ে দিতেছি। আমি 1 চামচের থেকে একটু কম গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি একটু টমেটো সস দিয়ে দিলাম আর পেঁয়াজ পাতাগুলো সব দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিতে হবে আর রান্না করে নিতে হবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমার চিকেনের পুরটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হলে আমি নামিয়ে ফেলবো। এখানে আমি পরিমাণ মতো একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যে কোনো নাস্তার আইটেমে এই চিকেন পুরটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটার ভিতরে শীতকালীন সবজি আছে তো এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে।
আর আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। চিকেনের পুরটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আর এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর একটি ঘন ব্যাটার তৈরি করে নিব, বেশি পাতলা করা যাবে না, এরকম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা সয়াবিন তেলের সাথে ময়দা দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দেখেন ব্যাটারটি আমার একদম ঘন হয়ে গেছে, এটা আমার রেডি হয়ে গেল। চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন লবণ দিয়ে দিতেছি আমি পরিমাণ মতো। দেখেন পানিটা আমার বলক চলে এসেছে। এখন আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আরও 1 কাপ দিয়ে দিলাম। ময়দার ডোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিতেছি। এই ময়দার ডোটা এখন ঠান্ডা হলে ভালো করে আমি মথে নিব। একটি সফট do বানিয়ে নিতে হবে। আপনাদের কাছে ময়দা না থাকলে আপনারা আটা দিয়েও করতে পারবেন। ময়দার ডোটা আমি ভালো করে মথে নিলাম। মথে নেওয়ার পর এরকম ছোট ছোট করে লেচি কেটে নিছি। এখন এই লেচি থেকে আমি ছোট ছোট করে পাতলা রুটি বানিয়ে নিব। আমি যেই লেচিগুলো কেটে নিছিলাম সেই লেচির থেকে একটি লেচি নিয়ে আমি এরকম পাতলা করে রুটি বানিয়ে নিছি। আর সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি এখন রুটির ওপরে এভাবে সম্পূর্ণটার মধ্যে এভাবে ছড়িয়ে দিতে হবে। সেই কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেওয়ার পর অপর পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর আবারও সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি এভাবে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। আর সামান্য একটু ময়দা এভাবে দিতে হবে। আপনারা চাইলে এটার উপর দিয়ে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আবারও এই পাশ থেকে ফোল্ড করে আনতে হবে। ফোল্ড করার পর আবারও সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি এভাবে দিতে হবে। আর ময়দা ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। আমরা যে রুটি পরোটা বানাই সেই পরোটার মতো করে বানিয়ে নিতে হবে। তারপর মাঝখান থেকে এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর আবারও সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি উপর দিয়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পর একটু ময়দা এভাবে দিয়ে দিতে হবে। এখন এটা আমি লম্বা রুটির মতো বেলে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে বানাইতেছি। এভাবে লম্বা করে আমি বেলে নেওয়ার পর এভাবে করে এক পাশ থেকে ভাঁজ করে আনতে হবে। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে করতেছি। আর এই পাশটুকু একটু পানি লাগিয়ে দিতে হবে যাতে এভাবে ভাঁজ দেওয়া যায়। ভাঁজ দেওয়ার পর এভাবে হাত দিয়ে চেপে একটি শেপ দিয়ে নিতে হবে। এখন এটি আবার রুটির মতো বেলে নিব। এখন ওপর দিয়ে আমি একটু ময়দা দিয়ে দিলাম আর পাতলা রুটির মতো বেলে নিতে হবে।
আমি পাতলা রুটির মতো বেলে নেওয়ার পর সাইড থেকে এভাবে সমান করে কেটে নিতে হবে। ব্যাস, এভাবে করে আমি সবগুলো কেটে নিব। এখন এই রুটির চতুর্পাশে একটু পানি লাগিয়ে নিতে হবে, যাতে ফোল্ড করার সময় মুখটা খুলে না যায়। আর সেই চিকেন পুর থেকে পুর আমি ঠিক মাঝখানে ভাবে দিয়ে দিলাম, আপনারা পুরটা কম বেশি করে নেবেন। চিকেনের পুরটা আমি ঠিক মাঝখানে দেওয়ার পর এভাবে ফোল্ড করে আনতে হবে। এই সাইডের অংশটা কিন্তু চাপ দেওয়া যাবে না, একটু ভিতরে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। এমনভাবে চাপ দিয়ে মুখটা সিল করতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। তো দেখেন এইভাবে করে আমি সবগুলো চিকেন পেটিস বানিয়ে নিব। আমি এভাবে করে সবগুলো চিকেন পেটিস বানিয়ে নিলাম। আর আমি স্কোয়ার শেপ করেও আমি কতগুলো বানিয়ে নিছি, ছোট বড় সবভাবে আমি বানিয়ে নিছি। এখন আমি প্যাটিসগুলো ভাজতে চলে যাব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলটি আমার গরম হয়ে গেছে। এখন আমি চিকেন প্যাটিসগুলো ভেজে নিব। আমি একটা একটা করে চিকেন পেটিস দিয়ে দিতেছি। আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখেন প্যাটিসগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এই যে প্যাটিসের সাইডগুলো একদম খুলে খুলে গেছে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, তো আপনারা বাচ্চাদেরকে চিকেনের সাথে সবজি মিশিয়ে এভাবে প্যাটিসগুলো বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। সবগুলো পেটিস আমি এমন ব্রাউন কালার করে ভেজে নিতেছি। সবগুলো পেটিস আমার ভাজা হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, প্যাটিসগুলো কত সুন্দরভাবে পারফেক্টভাবে আমি বানিয়ে ফেললাম। দেখেন প্রত্যেকটা লেয়ার কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখেন আমি আরও কতগুলো মিনি পেটিস বানিয়ে নিলাম। চার কোনা শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি, এরকম তিন কোনা করে ছোট ছোট শেপ দিয়ে বানিয়ে নিলাম। তো প্যাটিসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এই ছোট ছোট প্যাটিসগুলো থেকে একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি প্যাটিসটা কত পারফেক্ট হয়েছে। দেখেন প্যাটিসগুলো ওপর দিয়ে ক্রিস্পি, ভেতর দিয়ে কিন্তু একদম সফট হয়েছে। দেখেন দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। চিকেন পেটিস রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।